ভাই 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 ও ভাই মকে লিখে মকে লিখে আমি কাছে তিন লাখ টাকা দিচ্ছি।
ইয়ে রে কিনলে ও যা লই এন যাই গেল না এ না
আইয়ে দেখি দেখি আচ্ছা লই আইয়ে এদিন
হ্যাঁ জায়গা কিনতাম আইসি। ইয়েন কি আগে কি মানে মানুষ দেখতে হবে তো মালিককে।
আচ্ছা দেন আর বাইক কাছে আইয়ে আতে না সে জায়গা কিনতে বলি আমি আমি কিনে করবো।
এতদিন লাগে কিনতে আমি তো যা কিনবেন আমি কি মানে স্থানীয় বাইক নাই আমি কি সিটার মিটার না আপনি থাকলে বেশ
আছে ভাই, আচ্ছা দিমু আর অনানে কি জায়গা বেচবেন? জায়গাটা সুন্দর লাগবে।
বেশ তার আমরা জাগিয়ে এনে ফিরবো
একখান হসপিটাল বানাবো মানুষের আর কি।
ইয়ে না জায়গা দেখছে আমি ফ্ল্যাট বানা দিবার লাই অঙ্গে এনে কি I হসপিটালে বানাই দিতে আচ্ছা
না ভাই বানান একটু, মানে একটু চেষ্টা করেন হসপিটাল বানান, মানুষের লাই তো ভালো হবে বুঝলেন না, একটু চেষ্টা করেন
আচ্ছা আচ্ছা দেখ।
ভাই। জায়গা কি বেচবেন নিয়ে আইলাম তো।
আচ্ছা না দলিল কিনে লই
আচ্ছা দেন।
এতে দলিল এনে আমি ক ডিসিম কিনবি
হ্যাঁ কিনা আছে কটেছে?
এনে তো আছে মানে বাউন্ন ডিসিম।
আচ্ছা দেন না।
আমি আমি অঙ্গা দশ ডিসিম লই
আচ্ছা দেন, আমি অ্যাকাউন্টে টিয়া আটা দিব মারি, আমি সইটা করে দিয়ে দেন।
ধরেন আপনি গিয়ে সই করেন অঙ্গা ইনা কাথা কান কাই গাই এ কাই গাই
তাহলে নিয়ে আইতাম।
ভাই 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 মকে লিখে ইয়ে মনে হয় জায়গা কিনতে ওই ইয়ে দিয়ে দেখে
কো তো তুই লইয়ে নাই বিদাস তুই লইয়ে নাই বিদাস
আরে বেড়া তুই আনলাম আমি কাছে আনলাম বেশি মারলাম আজ তো জায়গা কিনতে মাসি না একটা করে একটা
আমরা ইয়ে না ভাই তো ইয়ে না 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 আইয়ে না দেন ইয়ে দেন ইয়ে
আমি যা কিনি
জায়গা তো সুন্দর লাগে আপনি।
আমি কিনবেন না।
হ্যাঁ কিনতে আমি তো
আচ্ছা আমি জায়গা চাই চাই হয় আনলাই লেগে গেছে আই এ যা ঠিক আছে জায়গা দেয়া যা।
আচ্ছা
আচ্ছা ইয়ে খবর আইয়ে গিয়া হুরা বেগে দিচ্ছে আর আছে বাউন্ডারি গুলো দেখছি।
আচ্ছা ও বাউন্ডারি না এই পাশে আরো আছে, এটা লেন বাউন্ডারি দিছে।
এ এ এ
ও আচ্ছা হ্যাঁ বাইরে কাজ চালেন।
চল এ তেনে দেখে যাচ্ছি
আমি যা দেখছেন আমরা ক ডিসিম কিনলাম নিয়ে তো বাউন্ন ডিসিম জায়গা আছে
হ্যাঁ দেখছি তো ভালো লাগে। অডিসি মাসে এনে উড়ে আমি তাই তো উড়ে বেগে কিনতাম
না এনে উড়ে বেগে জান যেত না।
ওনা এখন ফ্যাক্টরি বানাম, এটার লাইন উড়ে বেগে লাগবে।
আচ্ছা আপনি তিরিশ ডিসিম লন।
আচ্ছা দেন
আচ্ছা এ যা দলিল কেনা আছে
জায়গা তো আর কেউ নেই না, ঠিকঠাক আছে তো।
হ্যাঁ বেগিন ঠিক আছে কেউ নেই না জায়গা টাকা
বারম
এই ধরেন ওই আনাগা দিকে সাইন করি
কলম নম্বর
আরে ভাই এনে কাজ চাই
ওই এনার বাপের দাদা সাইন না হুরে মেলা লাগে তুমি তো সত্যি আসা কথা
মানে হাসা কথা কনে তো।
রং কলম
এই আচ্ছা ভাই গঙ্গা আগা থাক, আপনি কাই গাই কাই দেয়া করি আনলো কেন?
আচ্ছা তাহলে ভাই জিনিস
যা হিয়ান তুই গঙ্গা যা।
কিরে বেটা তুই ফকিরের মতন কিন কি হিন্দি আয় তুই আল্লাহ তাহলে বেটা মানছে আর কি হবে বেটা কিন কি আনছে বেটা ফকির বেটা তোরা হাত লাখ মাস মাস কিনলে দি সুন্দর সুন্দর করে জামা কথা ইনবি, জিন্স প্যান্ট ইনবি বেটা, শার্ট ইনবি বেটা, গড়ে লাগাইছ তুই গিয়ে গড়ে গিয়ে ভাঙা সরে আবার কথা যা
আমি বুঝি মাসে মাসে আড়াই হাজার টাকা দিত। আমি বুঝি মাসে আচ্ছা আমার বলিস না, আমি জমি কেন আমি অলক্ষ্য দিব সাই।
যা বেটা। দেখে কোন গিয়া কোন গিয়া কি জানে
এ দিন রাই এ ভাই
গাড়ি দলে এদিকে তে ফাউল না
এ বেটা এত তাস কিলে দাগাইন কার রে কিলে বেশ না ব্যাস বেটা আইয়া না বেটা মনে করছে মাইয়া হল আল্লাহ জিম ক্লাব জিম ক্লাব বানাবো দে কত হিন কত আইয়া আইয়া না বেটা একটা ইয়ে বানাবো, সুন্দর একটা হোটেল বানাবো দে দে মাইয়ারা হোটেলে ভাত খাইবে।
না গে না তো। না এসব ক্লাব ম্লাব না বেস্ত নেই। না না হেটা বেস্ত নেই, মিয়ান লোকটাই খারাপ।
তুই বেচতে না না ন বেচবি না বেচবি হেন কোন আয় চলে যাম আর বেচ বেলা বলে লাখ লাখ মানুষ খারে আর কার জমিন দরকার আয় যাই কিন্তু আচ্ছা দে দে বেটা আচ্ছা দে বেস অন কত হেন কড়িস হেন কড়িস ক বাইরে ক না বেচতে না আয় যাই যা বেটা যা অনটা কস কিনা অনটা কস কিনা দে।
আই যান হিয়া নিয়ে যান, এ যান যান। না আপনি এনে কি করবেন? খারাপ ফুটি মানে এক মিনিট না। আচ্ছা ভাই এখানে নিয়ে যান না। আচ্ছা আই বেসুম আনে যেটি ছেটে করিয়ে আঙ্গানে কয় ডিসিম কিনবে?
হ্যাঁ হুম অনি এনে কড়িস না জায়গা আর হিয়ান কইবি না বাউন্ন ডিসিম না চা বাউন্ন ডিসিম বেগিয়ে নিয়ে এলাম দে কত টাকা লাগবে ক ডিসিম বেচবি তুই তাহলে?
ইয়ানে বাউন্ন ডিসিম আছে। না না বাউন্ন ডিসিম তো বেঁকে দেন যেত না। আনে কাছে আমি মনে করো ষাট ডিসিম দিতে পারবো।
না বেটা এত কম ডিসিম তা বেটা এনে বাথরুম বানাইলে তার এই ডিসিম এন চলে যাবে।
আঙ্গা এই ধরে দিতে পারবো, যদি কিনতে হয় তাহলে কিন, না কিছু করার নেই ভাই।
তুই দশ ডিসিম বেচবি না অন চলে যাবো মুখে বেটা তুই আর আবার হিসেবে ডাকলে গেলে তাহলে আর তুই দশ ডিসিম বেচলে ক বেচবি নি ক বেটা দে।
না ভাই ষাট ডিসিম আমার কাছে ভাই আছে ষাট ডিসিম। আচ্ছা যান দশ ডিসিম।
আচ্ছা দে দলিল মলিল কোনা দলিল মলিল আন সই টই করে দি চলে যা তোর অ্যাকাউন্টে টিয়া আড়া দিব।
আচ্ছা যা
এ দলিল লই যা দে কই
ধরে লিয়েন যা।
ধরেন ধরেন আচ্ছা কলম লইয়া কেন
দলিল কই দলিল এত সাদা কিনলে তে
আচ্ছা যা টাইম ভাই এই যান আর মক্কেল লইয়ে লিয়ে
দলিল এত সাদা কা দলিলটা হলুদে না তাই তাড়াতাড়ি কর বেটা কোন বছরের দলিল না কোনো তুই বাটপারি করছ নি কোনো কি রে এনা সই দিবে কোন না আছে কি রে
না কোনো বাটপারি করি এন উনিশশো চুয়াত্তর সালে এগুলো দাদারা আমার আর বাপের তিনজনে সই আছি না কি তো বাটপারি করে।
কেন বাটপারি করছ নি কিন্তু আ কিন্তু বেটা পুলিশের বাবা কিন্তু বাটপারি করে লাভ নেই।
আচ্ছা দেয়া যাক আমি কোন সাইকেল বাবা।
আবার বোগাস মুখে দে কর দে বাইকে সই দিম দে এটা তোর কাছে টাকা কিনতে মাঝে তোরা আর লগে বেটা সম্মান কাছে গিয়ে ফি যাবো খাওয়া আচ্ছা তাই আর আমি তোরা অ্যাকাউন্টে টাকা দিব।
আচ্ছা দলিল কাইয়ে লই যাই কেন?
আচ্ছা লই যাবো যা।
কি জোসু বাড়ি গে দিছি ইয়ে তো না জায়গা এনছে বিকি এমন পলিটিক্স করে লোম ইয়ে কইতা তুমি কাইন তো কাইন ইয়ে।
তো কিনলাম ঘর গানে উঠে লাগে তবে এক টলি ইট আর এক টলি বালু আইছে, আস্তে ধীরে আরো আইব, ঘর আরো বড় করবো। ঠিক আছে
করে যাই বগলে কাম দিছি, কি কাম করে বই থাকে শুধু সারা দিন। সুন্দর করে কাম কর, নইলে কিন্তু আদলা আছে, আদলা দিয়ে মানে মাথা আড়ালাম তো করে এত এনে এনে দিন টিয়া ইনকাম করতে তো এক কোতানি বাড়ি। সুন্দর করে কাম কর, এত বড় বিল্ডিং করি এর অত তো জায়গা কিনছি মেলা কষ্টতে ব্যস্ত স্যার না পঞ্চাশ ডিসিম কিনতে চাইছিলাম।
ভাই, আপনি আর আজ জায়গা তো দেয় একত্রে জায়গা মতো মানে পাশাপাশি হয়ে গেছে।
একদম তো জায়গা কিনছি, জায়গা সুন্দর আছে।
বড় জায়গা কিনছেন কেন? বড় জায়গা কত ডিসি?
হুম আনা তো কিনছি তিরিশ ডিসিম কিনছি আর ঠিক আছে, সুন্দর বিল্ডিং ওর আনে কাম কি ঠিক হননি আর কি কাম করতেছে না বসে আছে বলে।
কত ডিসি? আর দশ ডিসি। হ্যাঁ ও সময় মতো টিয়া দিয়ে না তো ঠিক আছে।
আচ্ছা
কিনছি মেলা দেরি হয়েছে জায়গা সুন্দর আছে অনকা চাই ঘর দুয়ার বানালাম এনে হসপিটাল একখান দিমু ঘর একখান বানাই তুই বার ঘর বানাইছে কে? এ আধার ভিতরে ঘর কে বানাইছে? ওরে শালা দুনিয়া না বানা দে ঘর। আধা ওরে এনে ইট বালু হালাইছে কোন গাবার ইটের কোনা মন হালাইছে কে রে কেন কোন গাড়ি ইটের বালু হালাইছে ইট কোনা কে রাইছে?
এ এ এ এ কি কথা
এ কে ভাই তোকে দল
এ বেটা দলিল দে দলিল।
হাত দলে আছে স্যার তোকে দল দে তো দল দে সাবড়া তো দল দে বড়া দল দে এটা হাত দল দে এ তোকে দল দে।
এরিয়ান তো নকল দলিল।
ওরা এখানে কি এর বালু কি এর ইট কি এর বালু
আমরা তো তাহলে বেজাল করছি অন জায়গা কার না কার দে হেতের দলিল আছে অন আমরা একটু সমাধান করতে হবো কার হেতে কাছে
আর রক্ত বার করে দিছে আর গালে দি ওরা কিন্তু এটা বালা অবস্থা গালে দিয়ে রক্ত বার করে
আচ্ছা ভাই সমাধান করিয়ে এলাম অনেক একটু
আচ্ছা ভাই সমস্যা নেই সমাধান করতে হবো
আহ দাঁত ভাঙিয়ে গেছে।
চলেন আমরা চলেন আমরা যে তখন জমি কিনছি এত কাছে
হ্যাঁ
অন হেতে কাছে সমাধান করতে হবো
যাই।
আচ্ছা ভাই আমরা করে প্রথমে এটা করে আমরা এনে আর হিটে দিতাম আর গালে দিয়ে রক্ত বার নিয়ে।
অন আঙ্গ মাথা গরম হয়েছে কেন না নকল দলিল নিয়ে নিয়ে না সাইছিনি
আচ্ছা এটা বুঝে চলেন চলেন।
আচ্ছা ভাই চলো আমরা হাতে কাজ হাতে কে সামু আয় ইয়ে খারা এই এই
বালাম আড়ে আড়ে
মাথা টুপি লাগাইছে আর আবার পানি
মাথা
দলিল কি আইয়ে
এই ইগারে
লুঙ্গি তাল লুঙ্গি তাল
এ তোর তোর
আমার
তোর মালিক আছে
মালিক
কে জোরে জোরে হিটছে
আট
তোর মালিক তো
বাবু
আট
মালিক আছে
বাবু
আট
মালিক তো মালিক কে তোর?
তো বাসায় ইয়েন
ওরে বাসা লাগা বাসা লাগা বাসা লাগা। এই
হ্যালো
এর তো আঙ্গুল মিথ্যা কথা কইলে গেলে
ইয়ার আর এইখানে বাসার আছে না আসতে না আসতে না আসতে এই হিয়ানে না হিয়ানে হিয়ানে
আছে
টুপি আয় না
আরে নাই কে করেন কি
মালিক মালিক
ও
হিয়ার ভাই
মালিক
তোর ইয়ে কই
ও ইয়েন বলছি সাইয়েন।
যা তোর আর কোনো কাম নাই যা।
ও আসলে তো আসলে আমি আসলে বলি চুপ চুপ শোন শোন
তাই
ও এগুলো আপনি ইয়েন না গো রড বাবু ভাই কই দিছি মালিকের নাম নিজে আসলে বাসা নাই তাই
মারে মারে দাগিয়ে বেচি দেন তো এটা হুমি গেছে। আঙ্গ হলাইবা জায়গা লাগবা আর সামসি গো দিছি গুন্দে লাগাই দেন না ইনে ভিতরে হলাই তাই গুন্দে না দে যাই গা
না না না
আলা বার করি আন বার করি আন।
এই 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 মোটা রে এই মোটা রে লাচ্চা এই এই করে দিয়ে কইতা ইদারে ইয়ালা বাসটা ইট বাই হর হর আদাড়া গের মার ইয়ালা
আরে রে আরে রে মরে গেছে মরে গেছে মরে গেছে মনে মরে গেছে মনে বাবুরে কি আমরা তাই আঙ্গ মামলা হয়ে যাবে মামলা হয়ে যাবে।
মরিস যায় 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 যায়
Nope.
মামা দে রক্ত রক্ত কিছু বাহানো মেলা এসে কম এসে দাঁড়াইছে যায় বেলা হলাই
ওই গো গোয়া
ওরে রে
এটা বুদ্ধি হুরি অনেক ছাড় দিছে
ভাই আ কি তোরা না আর কোন
এতর বুদ্ধ ইগল আজ মরে গেছে ব্যাটকে গেছে ওরে দাদা কি
জমিও শেষ টিও শেষ।
তোরা না বেটা তুই ইট দিবা বেশি তা
দৌড় আনে ইডি ভাই মাই আনকে মাথা গেছে।
এখন আমরা কারণে জমিও শেষ
ও বেটা আ যাই নেচে দে চল আয়ে।
টিও শেষ জমিও শেষ।
তোর উদা কামা টিয়া কিনে খাই।
আসসালামাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটি করছি আপনারা সেই ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি অনেক সুন্দর হয়েছে। তার আমাদের ভিডিওর ভিতরে যদি কোনো ভুল থাকে আপনারা সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমরা নতুন, ভুল হতে পারে স্বাভাবিক। আর আপনারা আমাদের ভিডিও সবগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।